এর আগে আমি গিয়েছিলাম মূলত আসে কারণটা হচ্ছে যে আমরা যে অংশগুলো পাচ্ছি যে কারাগারে তাদেরকে তাদেরকে নয় সমস্ত বন্ধু ব্যক্তি রাজনৈতিক বন্ধুকারী ক্ষেত্রে এক মাসের মধ্যে যাদেরকে গ্রেফতার করেছে তাদেরকে একটা মানব অমানবিক একটা জীবনযাপন করছে তারা মানবতারা জীবন বলা যায় তাদের সঙ্গে পরিবারের কোনো যোগাযোগ নেই তারা কোনো কিছু পাঠাতে পারছেন না বা তারা কোনো যোগাযোগই করতে পারছেন না টোটালি আপনার আইসোলেটেড বন্যা এবং এটা কখনোই গ্রহণযোগ্য না এটা জেল কোটের বাইরেও পাঠে তারা যে অসুস্থ মানুষ বয়স্ক কান ভাই পশু ভাই যিনি বড়ো বড়ো অসুখ আছে তাদের অসুবিধেও তারা ঠিক মতো বাড়াতে পারছেন এমনকি ইনফ্লোরিন যে সেই ইনফ্লোরিনও তারা সঠিকভাবে বাড়াতে পারে না আমি আপনাদের মাধ্যমে আমি যেটা কর্তৃপক্ষকে বলতে চাই যে এই অমানবিক কাজগুলো এই মুহূর্তে করবেন না আপনারা আগে উচিত অনেক করেছেন যে এখন দয়া করে এই অমানবিক কাজগুলো আপনারা করবেন না আর দেশে এখন একটা আমি বলবো যে একটা গণজাগরণ শুরু হয়ে গেল আপনারা লক্ষ্য করে দেখছেন যে এখন ছাত্র যে বৈষম্য বিরোধী যে আন্দোলন সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সাধারণ সমস্ত মানুষ যোগ দিয়েছে শুধু ছাত্র নেই এখন এখন তারা অভিভাবক চিকিৎসক আপনার পেশাজীবী শিল্পী যারা আপনার সাংস্কৃতিক কর্মী সাংবাদিক এবং সব ধরনের আপনার মানুষ সব পেশার মানুষ সব ধরনের মানুষের কিন্তু আপনার এখানে যুক্ত হয়েছেন এবং তারা লিপ্ত হয়েছেন সব ভয়কে উপেক্ষা করে এটাই হচ্ছে বারকার এই আন্দোলনের সবচেয়ে বড় যে দিক আমি লক্ষ্য করছি যে মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে যে তারা জেগে উঠেছেন যে জাগরণ তাদের সৃষ্টি হয়েছে এবং আমরা যেটা সবসময় বলে আসছিলাম তরুণদের জাগ্রত হবার কথা আছে তরুণরা এবার জীবন এই জন্যই আমরা অত্যন্ত আশাবাদী আশাবাদী এই কারণে যে তরুণরা যেখানে জেগে ওঠে ছাত্ররা যেখানে জেগে ওঠে যুবকরা যেখানে ওঠে সেই আন্দোলনকে সেই পরাজিত করা কারো পক্ষে সম্ভব না আজকে এই ভয়াবহ দানবীয় যে ফ্যান্সিস সরকার তারা যেভাবে হত্যা করেছে আমাদের সন্তানদেরকে এটা অবর্ণনীয় ভাষায় বর্ণনা করা যায় না শত শত তারা হত্যা করেছে আবারও যখন আপনার দেখতে পাই যে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে হারাদার বাহিনীকে তা হারিয়ে যাচ্ছে চিন্তাই করা যায় না আমি মনে করি যে আপনার এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে এবং বিশ্বাস করি ইনশাআল্লাহ এই জনগণের বিজয় অবশ্যই হবে ছাত্রদের বিজয় অবশ্যই মাননীয় মহাসচিব ছাত্র আন্দোলন যে বিরোধী ব্যানারে আন্দোলনটা হচ্ছে তারা কালকে কর্মসূচি ঘোষণা করার সময় জানেন যে আজকে বিক্ষোভ এবং আগামীকাল থেকে সর্বাত্মক আন্দোলনের তারা ডাক দিয়েছে সেখানে স্পেসিফিক তারা নাম ধরে বিএনপি সহ অন্যান্য ডান বাম এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর কথা বলেছে এবং তাদের সবার সহযোগিতা চেয়েছে আর কি তাই আপনারা কি এই আন্দোলনে সামিল হতে আমরা কী বলবেন আমরা প্রথম দিন থেকে আপনার নিশ্চিন্ত রূপক ছাত্ররা যখনই আন্দোলন শুরু করেছে এর যে যৌক্তিকতা সেই সম্পর্কে আমরা কথা বলেছি আমরা আমরা তাদের সঙ্গে সহযোগিতা সুধির নয় তারা একাত্মতা ব্যবস্থা করেছি আমরা এখনও ওটা সুধু নয় থেকে আমরা আরও বেশি দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয় আমাদের সর্ববর রকমের সহযোগিতা সম্ভাবনা তাদের সঙ্গে থাকবে এবং যেহেতু তাদের আন্দোলন এটা আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি আমরা করতে থাকব আমাদের সমস্ত দেশের সকল নেতাকর্মীকেও আমরা এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে সকলের সর্বাত্মক সহযোগিতা প্রদান থ্যাংক ইউ